মমতা ব্যানার্জি বিরোধিতা করলেও এসআইআর হবেই বললেন অর্জুন সিং।
কল্যাণী হাইরোডে এসছে, কল্যাণী হাইরোড উঠেছে।
মমতা ব্যানার্জি বিরোধিতা করলেও এসআইআর হবেই। শনিবার ব্যারাকপুর ও নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের কার্যকর্তা সম্মেলনে যোগ দিয়ে এমনটাই বললেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এদিন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মোহাম্মদ বিন তুঘলকের সঙ্গে তুলনা করেন। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করেছিলেন, সিএএ লাগু হয়েছে। মমতা ব্যানার্জি এনআরসির বিরোধিতা করেছেন, এনআরসি লাগু হবেই। মমতা ব্যানার্জি এখন এসআইআর এর বিরোধিতা করছেন, কিন্তু এসআইআর আরই হবেই।
যে একজন পাগল বাদশাহ মোহাম্মদ বিন তুগলকের নাম শুনেছো? দিল্লি থেকে দৌলতাবাদ সবাই গেবে, রাস্তায় সব মরে গেল। আবার যে বেঁচে ছিল আবার দৌলতাবাদ থেকে আবার দিল্লি। মমতা ব্যানার্জি সিএ হতে দেবে না, সিএ লাগু হয়ে গেছে। এনআরসি হতে দেবে না, এনআরসি হবে। মমতা ব্যানার্জি বলছে এসআইআর লাগ লাগ করতে দেব না। মমতা ব্যানার্জি সাত গোষ্ঠী চাইলেও এসআইআর হবে। ভারতবর্ষের সংবিধানে ওনার চাকর নয়, চাকর বাকর নয়, ভারতবর্ষের সংবিধান সংবিধানের মতন চলবে।
প্রসঙ্গত, বিহারে এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেছে। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, যারা মারা গেছেন, যারা রাজ্য ছেড়ে অন্যত্র চলে গেছেন, একাধিক জায়গায় যাদের নাম এবং যাদের কোনো খোঁজ নেই, বিহারে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এতে মমতা ব্যানার্জি এত মাথা ব্যথা কেন? এদিন তিনি দাবি করলেন, বাংলায়ও স্বচ্ছ ভোটার তালিকা হবে, রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবেই।
বিহারে যদি আপনি দেখেন তো বিহারে যারা আউটসাইডার হয়ে গেছে তাদের নাম কেটেছে, যারা মারা গেছে তাদের নাম কেটেছে, যারা তিন জায়গা নাম আছে তাদের নাম কেটেছে, যাদের ট্রেস নেই তাদের নাম কেটেছে। এটাই তো হয়েছে। তাহলে মমতা ব্যানার্জি প্রবলেমটা কি আছে? যারা এই দেশে নাগরিক নেই তাদের নাম কাটলে তোমার প্রবলেমটা কি হচ্ছে?
নিরপেক্ষ ভোটার লিস্ট আপনারা দাবি করছেন?
এক আমার দাবি ব্যাপার না, এটা সাংবিধানিক অধিকার আছে। নিরপেক্ষ ভোটার লিস্ট হবে, বাংলাদেশি রোহিঙ্গা উনার আত্মীয় স্বজনদের যাতে ভোটে নাম না থাকে তার জন্য আমরা চেষ্টা করছি।